একটা মানুষের কয়টা অপারেশন হয়েছে? পাঁচটা, তিনটা সিজার, একটা গল ব্লাডার, একটা অ্যাপেন্ডিসাইটিস।
অ্যাপেন্ডিসাইটিস। সমস্যা হচ্ছে আমার আজকে পাঁচ বছর যাবত এই যে কোমরে চর্মরোগ, দাগের মতো, ওটার জন্য অনেক ওষুধ খাওয়া হয়েছে।
হুম
ওরা বাবা পল্লী চিকিৎসক, কি
হুম
অনেক ডাক্তার দেখাইছে, অনেক অ্যান্টিবায়োটিক খাইছে।
ডাক্তার দেখাইছি আর অ্যান্টিবায়োটিকও খাইছি। এখন একদম ভালোই আছে, কিন্তু মাঝে মাঝে আবার মানে উঠে গোটার মতো উঠে, আর ভিতরে না পোকার মতো মানে যে হাঁটে কোমরের দিকে। আর অ্যালার্জি সমস্যা মাঝে মাঝে চুলকায়,
আচ্ছা রেখে দাও। আর লাউ কষি লাউ কিনে দিবা, ফ্রিজে রেখে দিতে বলি ওখানে কালাম মনে করে ফ্রিজে রেখে দে। তো তুমি যাও, আমি কই দিই ফ্রিজে।
চুলকায় মাঝে মাঝে। আর এই দুই সাইডে আছে না, এই দুই সাইডে ঠোকরায় মাঝে মাঝে।
হুম
আর হাত পা খুব ব্যথা করে এই গিরা গিরা। আর পায়ের রগ মাঝে মাঝে এই শক্ত হয়ে আসে, পা একদম শক্তি পায় না, হাঁটলে গোলায় আসে মনে হয়।
আচ্ছা ঠিক আছে। এই আমার ফোনটা দাও দেখি।
দিন দিন শুকিয়ে দিন দিন শুকিয়ে যেতেছে।
আর ওজনও কমতেছে।
দিন দিন শুকায় যায় কি লেগে দেখো।
আমি
আর এমনিতে প্রচুর ওষুধ খাওয়ার পরে অ্যান্টিবায়োটিকও প্রচুর খাইছি,
নাম কি, বয়স?
ফারহানা আফরোজ, আটত্রিশ। দেখি আমি বলতেছি যে আমি ওই স্যারের কাছেই যাব, আমি আর মইনুদ্দিনের কাছে যাব না, আমি ওনার কাছেই যাব।
এই আমার ভিডিও দেখিয়া এমন এমন বড়ি খাইছে বুঝছিস?
হ্যাঁ, আমি সবসময় দেখি, প্রতিদিন দেখি,
হ্যাঁ, তবে কোনো ডাক্তার ঠিক তো না আমার সামনে বড়ি যে সরি
প্রতিদিন দেখি আমি।
অনেক এত ওষুধ খাইছেন আপনি,
ভরিকোনাজল এসব হাই লেভেলের অ্যান্টিবায়োটিক খাই,
সব শেষ। ওই যে জায়গায় ক্ষত, এটা ছবি আছে কোনো?
ওজনও কমতেছে না, না ওটা কালো হয়ে গেছে জায়গাটা, কিন্তু হালকা হালকা ক্রিম দিছি, ললিজল ক্রিম, অনেক ক্রিম লাগাইছি।
একদম পোড়া গেলে যেরকম হয় আর কি।
না, আপনারা তো এত ডাক্তার, কাম তো আর কম করেন নাই, এটা তো বোঝা শেষ। এখানে রেজিস্ট্যান্স হয়ে গেছে, কাম করবো কিনা ওষুধ এই চিন্তাই করি।
আর ওনার অনেক অপারেশন হয়েছে, পাঁচ পাঁচটা অপারেশন হয়েছে, ওষুধ এমনি চলে।
আমার পাঁচটা অপারেশন, তিনটা বাচ্চা সিজার হয়েছে, একটা গল ব্লাডারের অপারেশন হয়েছে, আর অ্যাপেন্ডিসাইটের অপারেশন হয়েছে।
একটা মানুষের কয়টা অপারেশন হয়েছে? পাঁচটা, তিনটা সিজার, একটা গল ব্লাডার, একটা অ্যাপেন্ডিসাইটিস।
অ্যাপেন্ডিসাইট। এখন আবার ওই যে লিভারে মনে হয় গ্রেড ওয়ান আছে, গ্রেড ওয়ান।
মানুষের কত কষ্ট আসলে। হ্যাঁ, আল্লাহ যারা বেশি পছন্দ করে এর রোগ বেশি দেয়, জানেননি? এটা শুধু কথার কথা না, এটাই সত্যি কথা।
হ্যাঁ, আমি না এখন অনেক শুকাই যেতেছি, এখন কি সিয়াসিড খাইতেছি, আবার মশলা পানি,
এখন ওজন কমতেছে, এটা হলো বড় সমস্যা।
হ্যাঁ ওজন কমে, আর অ্যালার্জির সমস্যা।
আর এনার্জির সমস্যা
অ্যালার্জি আজকে পাঁচ বছর।
আর এই যে কিডনিতে কি জানি প্রবলেম আছে কি না, দুই সাইডে ব্যথা করে, কিডনির জন্য টেনশন করে।
না, আমি দেখবো ওগুলা রিপোর্ট তো নর্মাল রিপোর্ট। হাসপাতাল তো বহুত ভুরি ভুরি আছে শহরে, কিন্তু সবাই কি কোয়ালিটি যন্ত্র কিনছে না? আর তাহলে
আর হাত পা অনেক ব্যথা করে, পায়ের তালু নিচের এগুলা মনে হয় যে ভারী হয়ে আসে।
হুম, মাসিক
না, ক্লিয়ার আছে ওটা।
জ্বালাপোড়া করেনি?
হ্যাঁ, শরীরে জ্বালা ডায়াবেটিস তো খালি পেটে করাইছি দুই তিন মাস হয়েছে, বলছে যে নাই, এখন আছে কিনা সেটা তো জানি না।
ডায়াবেটিস কত? আচ্ছা, তুমি একটু টিএসএইচ করবা, আরবিএস করবা, কিডনি টেস্ট করবা, একটা ইউরিনারি করবা, আর আমি একটা আল্ট্রাসাউন্ড করবো। এই কথা বলছো নি?
জি।
গিয়া বলবা যে চল্লিশ পার্সেন্ট লেস করে দিতে বলছে।
ঠিক।